ডাকাডাকি করছিস কেন অত? নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার তরফ থেকে আপনাদেরকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আপনারা নতুন বছরটা ভালোভাবে কাটান আর আজকের দিনটা খুব আনন্দ করুন। আমরাও করব, বাচ্চা কাচ্চাদের নিয়ে আজকে খাওয়া দাওয়া করবো জমজমাট করে দুপুরে। তো সেই রান্না বান্না করব হচ্ছে কি, দেখুন নিয়ে নিয়েছি দেশি মুরগি, আর দেশি মুরগির ঝোল থাকবে, সাথে থাকবে লেমন রাইস। তো এটাই বাচ্চা কাচ্চাদের নিয়ে আজকে খাওয়া দাওয়া করব। কে আপনারা কোথায় কিভাবে আনন্দ করছেন সেটা আমাকে কমেন্টে বলবেন, কি কি খাওয়া দাওয়া করছেন। আর বাঙালিদের নববর্ষ মানে তো আপনারা সবাই জানেন, জমজমাট খাওয়া দাওয়া, নতুন নতুন নানা রকম বাড়িতে রান্না হয়। তো বাচ্চাদেরকে খাওয়া, বাচ্চাদের নিয়ে সবাই মিলে খাবো বলে এই জন্য মানে প্লেনই খাবারটা করেছি, বেশি কিছু করব না আজকে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এখন মুরগিটা আমি কাটাকাটি করে নেব। তো বন্ধুরা দেখুন দুটো মুরগি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পিস করে নেব, খুব বড়ও করব না আবার খুব ছোটও করব। কেমন তেল হয়েছে, তিনটা যা মোটা না, দেখুন বন্ধুরা কেমন হলুদ হয়েছে তেলে। দেশি মুরগি খেতে যা লাগবে, দেখুন এত তেল হবে আমি ধারণাই করতে পারিনি। তো বন্ধুরা দুটো মুরগিতেই ডিম হয়েছে, দেখুন এটাও ডিমের কড়ি এসেছে, এই দেখুন। আর এই দেখুন এই মুরগিটা আরেকটা যেটা কেটেছি এইটার ডিম দেখুন। তো আমি বুঝতে পারিনি, ওই জন্য এই ডিমটা ফেটে গেছে। আর কত ডিম, আর মানে কদিন পরেই ডিম পারতো, কি করা যাবে, বাজার থেকে বিক্রি কিনতে তো হয়েছে। দেশি মুরগি তো বন্ধুরা খুব শক্ত, দেশি মুরগি একটু শক্ত হয়, তো সেই জন্য আমার আজকে দাও লাগছে কাটতে। আর এটা একদম দেখুন ডিম পাড়ানোর সময় হয়ে গেছে, আর কেমন তেল হয়েছে।
তো প্রায় তো মাংস আমার কাটা হয়ে গেছে, একবারে আমি ধুয়ে টুয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখা করছি আপনাদের সঙ্গে। মাংস ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর এখন মশলাগুলো রেডি করব। আজকে দেশি মুরগির ঝোলটা রান্না করব একদম গোটা পেঁয়াজ দিয়ে। এই দেখুন আমাদের বাড়িরই ক্ষেতের এই পেঁয়াজগুলো গোটা গোটা দিয়ে যদি মাংস রান্না করা যায় না, দারুণ লাগে খেতে। আর এটা দিয়ে আজকে করব দেশি মুরগির ঝোল। তিন পিস করলাম একটা আলু। সবকিছু কেটে নিয়েছি মশলাগুলো, আর এখানে আমি বেটে নেব এখন। আজকে দেশি মুরগির ঝোল হবে পুরো বাটা মশলায়, তো গোটা জিরে আর অল্প মশলায় রান্না করব। গোটা ধনে একসাথে বেটে নেব। জিরে বাটাটা হয়ে গেছে, এখন আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে নেব। তো বন্ধুরা এই দেখুন মাংসটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে নিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা মাখিয়ে নেব। মাখাতে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এখানে আছে গোটা ধনে, গোটা জিরে বাটা, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা। লঙ্কা বাটা আমি একটু সামান্য কমিয়ে দেব, যদি লাগে পরে দেব। দিয়ে দেব লবণ, দেব হলুদ গুঁড়ো, সর্ষের তেল। ভালো করে মাংসটা আমি মাখিয়ে নেব। দেশি মুরগি এইভাবে মশলা দিয়ে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আর মাংসটা অনেকটা টাইম নিয়ে দশ মিনিট পাঁচ মিনিট নিয়ে অন্তত আমি মাখাবো, আর এইভাবে একদম ঠেসে ঠেসে মাখাবো। তো মাখানো হয়ে গেছে, দেখুন মাখানোতেই মনে হচ্ছে মাংস নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি তেল মাংসটা রান্না করার জন্য। তেলে ফোড়ন দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো এই যে গোটা পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ দেখুন গোটা গোটা রেখেছি, এই গোটা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে লম্বা লম্বা করে টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলো একটু ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে।
পেঁয়াজ আর টমেটো আমি ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার আমি দিয়ে দেবো এখানে মেখে রাখা মাংস। মাংসটা কষানো শুরু করে দিয়েছি, আর দেখুন জলও ছেড়ে দিচ্ছে। তো এই জলটা থাকতে থাকতে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ বা নরম হয়। দেশি মুরগি তো একটু ঢাকা দিয়ে রান্না করলে ভালো হবে। তো বন্ধুরা, মাংসটা তো ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। আর এদিকে আমি লেমন রাইস রান্না করব বলেছি, তার জন্য চালটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছি। দেখুন কি সুন্দর ভিজে একদম সাদা হয়ে গেছে। তো ওখানে জল গরম হচ্ছে, জল গরমটা ভালোভাবে হলে তখন আমি ভাতটা বসিয়ে দেব। আর লেমন রাইসের জন্য সবকিছু নিয়ে নিয়েছি যা যা লাগবে, এই দেখুন এখানে সব আছে। তো কিভাবে রান্না করব সেটা পুরোটাই আপনাদের সঙ্গে। তো ঢাকাটা তুলবো এখন, তুলে একটু নাড়া দিয়ে দেব যাতে নিচে না ধরে যায়। দেখুন কত জল ছেড়েছে। তো জলটা পুরোটাই কষিয়ে কষিয়ে আমার কমিয়ে নিতে হবে। আজকে মাংসতে আলু ভেজে দেবো না, কারণ মাংসের সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর মশলার মধ্যে কষা হলে না আলুটা খেতেও দুর্দান্ত লাগবে। তো লেমন রাইসে আমার যেসব জিনিস লাগবে, এখানে কিছু আদা কুচি লাগবে। তো আদাটা আমি এই কুচুনি দিয়ে কুচিয়ে নেব। লেবুগুলো কেটে নিচ্ছি, রসটা বের করে নেওয়ার জন্য কেটে রাখি। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে কত, আর আলুটাও ভালোই নরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো জল। তো জল গরম হয়ে গেছে, ভাতটা করার জন্য দিয়ে দেবো আমি লবণ, দেবো একটু সাদা তেল, এবার চালটা দিয়ে দেবো। মাংস রান্না কমপ্লিট। এই দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে, আর ঝোলটাও শুকিয়ে এসছে। এখন দিয়ে দেবো আমি গরম মশলা বাটা। আজকে পুরোটাই বাটা মশলাই করলাম। তো মাংসটা নামিয়ে দেবো। তো ভাতটাও হয়ে গেছে। এখন আমি এটা মশারিতে নামিয়ে ভাতের পুরো মারটাই এইভাবে আমি মশারির সাহায্যেই ফেলে দিলাম, এতে ভাতটা ভাঙবে না, ভালো থাকবে। লেমন রাইস করতে আমার কিছু লাগবে কারি পাতা, তো আমি ভালো দেখে দেখে সুন্দর কারি পাতা নিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। তো একটু সাদা তেল দিয়ে দেব। তো লেমন রাইস করার জন্য নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম, চানা বাদাম আর নিয়েছি কিশমিশ। তো চানা বাদাম এক এক করে আমি সবকিছুই এখানে ভেজে নেব। তো প্রথমে চানা বাদামটা ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। কাজু বাদাম। তো তেলে দিয়ে দেবো আমি তেজপাতা, গোটা গরম মশলা। এখানে নিয়েছিলাম যে কারি পাতাটা ধুয়ে, তো এটা দিয়ে দেবো আমি এখন তেলের মধ্যে। আর দিয়ে দেবো আদা কুচি, দেবো একটু হলুদ। এবার দিয়ে দেবো আমি ভাত। মশলাটা উপরের দিকে তুলে দিলাম। এবার দিয়ে দেবো আমি পুরো ভাতটাই। দিয়ে দেবো একটু চিনি। যেহেতু লেমন রাইস তো একটু টক টক, তারপরে একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, তারপরে কারি পাতার ফ্লেভার আসবে, দারুণ লাগবে খেতে। আর দেশি মুরগির ঝোল দিয়ে তো জমে যাবে আজকে খাওয়া দাওয়া, নোনতা নোনতা লাগবে খেতে। এইভাবে রাইসটা রান্না করে খেতে কিন্তু সুন্দর লাগে। লেবু কেটে রেখে দিয়েছিলাম, এই লেবুর রসটা আমি বের করে নেব। তো এখন দিয়ে দেবো আমি বাদাম ভাজাগুলো। এখানে চানা বাদাম ছিল আর এখানে কাজু কিশমিশ, আর নিয়েছি লেবুর রসটা, লেবুর রসটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু দিয়ে তো মিশানো হয়ে গেছে। এখন লাস্ট দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো।
তো দেখুন লেমন রাইসটার কি সুন্দর কালার হয়েছে, আর কেমন লাগছে দেখতে আপনারা বলবেন কমেন্ট করে। তো এটা তো রান্না হয়ে গেছে, রাইসটাও হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। তো এখন আমি এখানে পরিষ্কার করে খাবারটা গুছিয়ে নিই, তারপরে আসছি আবার আপনাদের সামনে। তো বাচ্চারা তো খাওয়া শুরু করে দিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছি। এবার ওরা আজকে খেয়ে বলুক পয়লা বৈশাখের দিন স্পেশাল কিছু করা হলো কিনা। কেমন হয়েছে বলো?
সেই
দারুণ, হেবি সুন্দর লাগছে।
লেমন রাইসটা ভালো হয়েছে?
হুম
হুম, লেবু লেবু টেস্ট।
সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও বানিয়ে খাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টও জানাবেন।
লেবু লেবু টেস্ট,
শেয়ারও করে দেবেন।
লেবু লেবু গন্ধ বেরোচ্ছে বাবা।
বন্ধুরা, এই যে যেমন লেবু লেবু গন্ধ বেরোচ্ছে, আবার কারি পাতা আর মুখে বাদাম পড়ছে। যা রান্না করেছো না মামি, একদম ফাটিয়ে ফেলেছো নববর্ষের দিনে, একদম দারুণ। আহ দারুণ।
তাহলে আজকে প্রথমে কিন্তু বছরের প্রথম দিনই কিন্তু আনন্দ দিয়ে দিলাম, হ্যাঁ সব খুশি।
হ্যাঁ,
তো বাচ্চারা বন্ধুরা দেখুন খাবার পেয়ে একদম খুশি। আর বছরের প্রথম দিন যদি ভালো মন্দ দিয়ে শুরু করা হয়, ভালো সময় দিয়ে শুরু করা হয়, তো বছরটাও ভালোই যাবে। তো বাচ্চারা তো বললো রান্নাটা ভালোই হয়েছে, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন, দেখবেন সত্যি দারুণ লাগে। আর এরকম ভাবে চিকেন কষার সাথে দেশি মুরগির সঙ্গে এই রাইসটা সত্যি ভালো লাগবে, মটন কষার সাথেও ভালো লাগবে। তো বন্ধুরা এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আপনারা প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা দাও।
টাটা সবাইকে, শুভ নববর্ষ।
টাটা।